Lok Sabha নির্বাচনের আগে ফের জেলা সফরে বেরিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরুলিয়া, বাঁকুড়া জেলা সফরে গিয়েছেন তিনি। মঙ্গলবার পুরুলিয়া জেলার সরকারি পরিষেবা প্রদান এবং একাধিক প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠান উপস্থিত ছিলেন তিনি। একাধিক প্রকল্পের সুবিধাভোগীদের হাতে উপহার ও শুভেচ্ছা বার্তা তুলে দেন তিনি। সেখান থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সমালোচনামূলক মতামত প্রকাশ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের বিরুদ্ধে আর্থিক বঞ্চনার দাবিকে হাতিয়ার করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি নিজের দলের কর্মীদেরও সাধারণ মানুষকে বঞ্চনা না করার ব্যাপারে কড়া হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী। নিজেকে বড় মনে করে মানুষের কাজেই অগ্রাধিকার দিতে হবে, কারণ মানুষই নির্বাচনে জিতিয়েছে। পুরুলিয়ার সরকারি পরিষেবা প্রদানের অনুষ্ঠান থেকে বার্তা মুখ্যমন্ত্রী। এদিনের সভা থেকে মমতা বলেন, মনে রাখবেন আমরা সবাই ছোট, মানুষ কিন্তু বড়। মানুষ ছুঁড়ে ফেলে দিলে কেউ তাকিয়েই দেখবে না আমি বড় না ও বড়। সবাই উপস্থিত পঞ্চায়েত জেলা কর্মীদের বার্তা মমতার। এরপরই তিনি বলেন, আমার সঙ্গে যারা দল করছেন তারা এই কথাটা মনে রাখবেন। এই কথাটা বিশ্বাস না করলে নিজের ঘরে যান, বিজেপি করুন, কংগ্রেস করুন, সিপিএম করুন, আমার কোনো আপত্তি নেই। তৃণমূল কংগ্রেস করে মানুষকে বঞ্চিত করা যাবে না। 100 দিনের কাজ থেকে শুরু করে একাধিক কেন্দ্রীয় প্রকল্পে রাজ্যের জনগণের একটি বিরাট অংশ বঞ্চিত হয়েছেন। সে বঞ্চনার দায় কেন্দ্রীয় সরকারের ওপরই চাপিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরও রাজ্যের তরফে একাধিক প্রকল্পের উপভোক্তাদের সাহায্য করা হচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী। অনেক ক্ষেত্রে বিভিন্ন প্রকল্পের আর্থিক বঞ্চনার জন্য তৃণমূলের কর্মী, পঞ্চায়েত প্রতিনিধিদের ওপরই দোষ চাপায় বিরোধীরা। বিরোধীদের অভিযোগের আঁচ যাতে তৃণমূল কংগ্রেসের ওপর না পড়ে সে কারণেই তিনি মানুষকে বঞ্চিত করার অপরাধে ভাগিদার না হওয়ার ব্যাপারে দলীয় কর্মীদের হুঁশিয়ারি দেন বলেই ধারণা। কেন্দ্রীয় প্রকল্পে অর্থ বরাদ্দ না পাওয়া গেলেও রাজ্য সরকার যে সেটা মিটিয়ে দিচ্ছে সেই বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে ইতিমধ্যেই দলীয় নির্দেশ রয়েছে। জেলায় জেলায় সহায়তা শিবির করে 100 দিনের কাজের টাকা ফেরতের ব্যাপারে শিবির করার কর্মসূচি নেওয়া হয়েছে। লোকসভার আগে জনসাধারণের পাশে যে রাজ্য সরকার রয়েছে সেই বার্তাই দেন মুখ্যমন্ত্রী। এদিনের অনুষ্ঠান থেকে সাধারণ মানুষের উদ্দেশ্যে মমতা জানান, যদি কোথাও কোনো অভিযোগ ওঠে সেটা যেন সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে জানানো হয়। এমনকি অভিযোগ জানানোর জন্য ওয়েব পোর্টাল রয়েছে, কোনো রকম অভিযোগ হলে সেখানে জানিয়ে দেওয়ার জন্য নির্দেশ দেন তিনি।
মনে রাখবেন, আমরা সবাই ছোট, মানুষ কিন্তু বড়। মানুষ আপনাকে জিতিয়েছেন, তাই আপনারা এই জায়গাটায় এসছেন। মানুষ ছুঁড়ে ফেলে দেবে, তখন কিন্তু কেউ তাকিয়েও দেখবে না, কেউ পুছেও দেখবে না, আমি বড় না ও বড়। আমি চিরকাল এই কথাটা বিশ্বাস করি। আমার সাথে যারা দল করবেন তাদেরও বলছি, এই কথাটা বিশ্বাস করলে আমার সাথে থাকবেন, আর এই কথাটা বিশ্বাস না করলে নিজের ঘরে যান, বিজেপি করুন, কংগ্রেস করুন, সিপিএম করুন, আমার কোনো আপত্তি নেই। তৃণমূল কংগ্রেস করে মানুষকে বঞ্চনা করা যাবে না, পরিষ্কার কথা। মুখ্যমন্ত্রী সরাসরি যদি কারো কোনো অভিযোগ থাকে জানাবেন, এটা চলবে। গভর্নমেন্টের পোর্টালও আছে, এগিয়ে বাংলাও আছে।
Bureau report, the United India News.